ঠিক আছে, আজকে তাহলে এই হোমওয়ার্কগুলো যেগুলো দাগ দিয়ে দিলাম এগুলো সব করে রাখবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আজকে তাহলে আসি, কালকে আসবো আবার।
স্যার, আপনি কোনো জেনারেল নলেজ প্রশ্ন তো জিজ্ঞেস করলেন না।
হ্যাঁ, ও জেনারেল নলেজ প্রশ্ন।
আপনি যেখান থেকে জিজ্ঞেস করেন সব পেয়ে বইয়ের বাইরে থেকে আমি এত পড়ে এসেছি, আপনার ভালো স্টুডেন্ট আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা প্রশ্ন করছি, তুমি তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
হ্যাঁ, আমি বাংলায় বলবো, সেটাকে তোমায় ইংরাজিতে ট্রান্সলেশন করে বলতে হবে, ঠিক আছে?
Okay sir.
বলো দেখি, তোমার মা মানে একটা ভালো রান্না করেছে, ঠিক আছে, একটা ভালো খাবার বানিয়েছে, সেই খাবারটা বানানোর পর একটু নুন দিয়ে দিল, তাতে খাবারের স্বাদটা আরও সুস্বাদু হয়ে গেল, এটা ইংরেজিতে কি বলে বলো দেখি, বলো। হুম হুম,
স্যার, এটা তো কেউই বেরিয়ে যাবে, এটা তো আমি ইজিলি বলে দেবো, easily.
বলো দেখি কি পারে বলো।
Good afternoon sir.
হ্যাঁ
গুড আফটারনুন মানে খাবারটা হয়ে যাওয়ার পরে নুন দিল, তারপরে তো সুস্বাদু হয়ে গেল।
হ্যাঁ,
গুড
বাপরে বাপ, তোমার মাথা মানে তুমি একদম এ যুগে সরস্বতী।
স্যার।
গুড আফটারনুন, ওরে বাপ।